নমস্কার বন্ধুরা, KUHU'S KITCHEN-এ আপনাদের স্বাগত। তো আবার আয়া পড়ছে আর একটা নতুন রান্নার রেসিপি লইয়া। আর আজকে রান্না করব আমি চিলি পনির। তো চিলি পনিরটা রাঁধতে আমার কি কি লাগে আর আমি কেমনে করি চলেন দেখা যাক। তো আমি পনির নিয়ে নিছি, এখানে পনিরটা টুকরা টুকরা করে কাটতে লইছি একটু বড় সাইজের করে। তারপরে দিয়ে দিছি এর মধ্যে গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই চামচ আর হলো এক চামচ ময়দা। তো দুইটা দিয়া এটা সুন্দর করে মাখন লাগবো, হ্যাঁ হালকা হালকা করে মাখন লাগবো যাতে ভাঙ্গা না যায়। তারপরে দিয়ে দিছি আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দিয়ে আর ময়দাটা দিয়ে মাখন লাগবো। জল দেওয়া যেত না, যে জল দিলে আবার পকোড়া হয়ে যাবে, মানে গলে যাবো আর কি, ব্যাটারটা ব্যাটারের মতন হয়ে যাবে। তো যেটা পনিরের ময়েশ্চার আছে এটা দিয়ে কোটিং করন লাগবো। তারপরে লই লইছি একটা কড়াই লই লইছি, তেল গরম করে এটা ভাজন লাগবো আস্তে আস্তে করে, একটা একটা করে। একটু টাইম লাগে, বেশি টাইম লাগে না এটা বানা বানাইতে, মোটামুটি তো শর্টকাট হয়ে যায় রান্নাটা। তো আর খুব কম মশলায় রান্নাটা হয়ে যায়। তো এক ঘায়া পনিরের তরকারি, পনিরের অন্যান্য রেসিপি না খাইয়া এইরকম বা একদিন রেসিপি করে খাইয়েন, দেখবেন দারুণ মজা লাগে আর দারুণ টেস্ট হয়। এইরকম একটা রেসিপি ভাতের কোনা তালের কোনায় থাকলে তাইলে এমনি ভাত শেষ হয়ে যাবে গা। ভাত দিয়েও খাওয়ান যায়, যার যেটা পছন্দ, পরোটা দিয়ে খাওয়ান যায়, ভাত দিয়ে খাওয়ান যায়, আবার ফ্রাইড রাইস দিয়ে খাওয়ান যায়। তারপরে নিয়ে নিছি এখানে একটা ক্যাপসিকাম কিউব করে কাইটটা, আর লয়ে নিছি দুইটা পেঁয়াজ বড় বড় টুকরা করে, আর এখানে নিয়ে নিছি কুচি করে একটা পেঁয়াজ, কুচি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তো এগুলো আলাদাভাবে রাইখা লইছি। আর তারপরে কড়াইয়ের মধ্যে আবার এটি নামায়া তেল দিয়ে আর একটুখানি তারপরে দিয়ে দিলাম পেঁয়াজটা। বেশি তেল লাগে না, এর মধ্যে অল্প তেলেই রান্নাটা হয়ে যায়। হ্যাঁ, তারপরে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, যেটি কুচি কুচি করে কাটতে রাখছিলাম এটি। তারপরে দিয়ে দিলাম এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা। হুম, এটা দেওয়ার পরে সুন্দর করে এটা নাড়াচাড়া করানো হবে। এটা বেশি ভাজন লাগে না, এটা হালকা ভাজলেই হয়ে যায়, বেশি সিদ্ধ করানোর দরকার নাই। তারপরে দিয়ে দিব red chilli sauce, red chilli sauce, green chilli sauce. Green chilli সসটা আমার কাছে না আসিন না দেখে আমি রেড চিলি সসটাই দিছি, আপনাদের কাছে যদি থাকে তো রেড গ্রিন চিলি সসটাও দিয়েন। তারপরে দিয়ে দিছি সয়া সস, আন্দাজ মতো সয়া সস দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিব টমেটো সস। তো এই কয়েকটা সসেই লাগবো এই চিলি পনির রান্না করতে, বেশি ঝামেলা নাই, অল্প সময়ে হয়ে যায়। একবার এভাবে করে খায়েন, দেখবেন দারুণ টেস্ট হয়। হুম, যখন খুশি তখন বানানো যায়, ইচ্ছা করলেই বানানো যায়, সময় লাগে না একদম একটুকু। তারপরে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা দেওয়ার মানে হলো কালারটা আইব। এই হালকা একটু ঢাকা দিয়ে হালকা ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে আমি দিয়ে দিছি ওই যে পনিরটি ভাজা রাখছিলাম, এই পনিরটি পনিরটি দিয়ে হালকা হাতে ভাজন লাগবো, অল্প করে ভাজন লাগবো, এটা বেশি না ভাজন লাগবো না কষান লাগবো, এটা কষাকষির সিন নেই। তারপরে একটু লাড়াচাড়া দিয়ে একটা বাটির মধ্যে একটুখানি জল লইয়া এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলাইয়া তারপরে এটার মধ্যে যে যেমন গ্রেভি খাবেন এমনভাবে দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি চিনি, হালকা চিনি, একটু মিষ্টি মিষ্টি হয়, হ্যাঁ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে নাড়াচাড়া কইরা নামায় নিলেই রে আমার হলো চিলি পনির রেডি। তো এইভাবে একবার কইরা খায়েন, আশা করি খুব ভালো লাগবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।